আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আমি একটা চমৎকার জিনিস দেখেছি আহ, বা একটা বিষয় দেখলাম, যে বিষয়টা আমি হয়তো সরাসরি কখনো দেখিনি, তবে বিভিন্ন ধরনের নিউজ ফিড বা যে ফেসবুক বা অনলাইন বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে এটা দেখেছি, বাট সামনাসামনি আমি কখনোই দেখিনি বা দেখার সুযোগ হয়নি। সো বিষয়টা হচ্ছে একটা পেশা যেটা একজন ব্যক্তি করছে, বাট এই পেশাটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লেগেছে এবং এই পেশার কাজ করতে আমি কখনোই মানুষকে কখনো দেখিনি। তবে সেই পেশার মানুষটা আসলে কিভাবে কাজ করে, কিভাবে সে ইনকাম করে, তার আদৌ সংসার চলে কিনা, কবে থেকে সে কাজটা শুরু করেছে, কিভাবে সে শিখেছে, সবকিছু মিলায়ে চলুন আজকে আপনাদেরকে একটা নতুন অভিজ্ঞতা দিব। চলুন সেই ব্যক্তির সাথে কথা বলে আসি যে একটা ডিফারেন্ট ওয়েতে ইনকাম করে থাকে, আমাদের মতো আট দশটা পেশার মতো স্বাভাবিকভাবে না।
সে তো ফয়সালা দিয়েই গেছে, ও মার্কেট খোলা, তো ফয়সালা না দিয়ে গেছে। তো সে বাল বলে দিয়েই নাই, একটু গিলিমিলি করলেও দিয়ে দিয়েছে।
So, আসসালাম আসসালামু আলাইকুম। এখন আমরা সেই কাঙ্ক্ষিত যে পেশাটি ছিল আমাদের, আমি যার ইন্ট্রোডাকশন দিয়েছিলাম সেই পেশাতে পৌঁছায় গিয়েছি। পেশায় বলতে সেই পেশার যে ব্যক্তি, যে সেই পেশার মাধ্যমে ইনকাম করে থাকে, আয় করে থাকে, সেই মানুষটার কাছে। আসসালামু আলাইকুম, আপনার নামটা জানতে পারি?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আচ্ছা, দেলোয়ার আঙ্কেল, আঙ্কেল বললাম। তো দেলোয়ার আঙ্কেলের পেশাটা কি?
এটা কান পরিষ্কার, এটা হলো অনেক পুরানো জিনিস।
আপনার ভিডিও তো দেখলাম বা আপনি কিভাবে কাজ করেন সেটা তো দেখলাম। সে হচ্ছে আমাদের মতো যারা সাধারণ মানুষ আছে তাদের কানের ভিতরে যে ময়লা সেটা পরিষ্কার করে থাকে। তো আপনি আপনি আহ, মানুষের কান পরিষ্কার করার জন্য পারিশ্রমিক হিসেবে কত টাকা নেন?
তিরিশ টাকা নেই,
আমি দুইটা কান পরিষ্কার করবো তিরিশ টাকা।
তিরিশ টাকা।
আচ্ছা, তো মানুষের কখনো মানে ব্যথা লাগে না বা কানে ইনফেকশন বা আহ, বড় কোনো রোগ হয় না?
না না, ময়লা থাকলে বরঞ্চ ইনফেকশন হইতে পারে, ময়লাটা বাইরে গেলে গা কোনো ইনফেকশন হয় না।
আচ্ছা, তো আপনি কি দেখে কখনো বলেন যে আপনার ডাক্তার লাগবে, তো ডাক্তারের কাছে রোগীকে রেফার করেন?
হ্যাঁ হ্যাঁ, বললে যেটা পারবো না, যেটা উপকার হবে না মানুষের, সেটা আমি ভালো একটা ডাক্তারের নাম বলে দিই, এই ডাক্তারের কাছে যান, আপনি যা পরামর্শটা নেন, নিলে আপনি ভালো পাবেন।
আচ্ছা, তো কত বছর ধরে আপনি এই কাজ করেন?
তা আমি চল্লিশ বছর ধরে
চল্লিশ বছর ধরে আপনি এই মানুষের কান পরিষ্কার করার পেশার সাথে জড়িত।
হুম
তো আপনি ডেইলি প্রায় মানে প্রত্যেকদিন প্রায় আহ, কতজন মানুষের কান পরিষ্কার?
প্রায় তিরিশ জন পঁয়ত্রিশ জন লোক কাজ করি।
এবার
আচ্ছা, তো আপনার ভালোভাবেই তো জীবন চলে।
আল্লাহ চালাচ্ছে তো সেটাই।
আচ্ছা, এটা মানে আপনি কি আপনার পেশাতে মানে কখনো কোনো মানে সমস্যা ফেস করছেন, মানে যে কোনো প্রবলেম হচ্ছে?
না, আমার কোনো জীবনে প্রবলেম নাই, আমি প্রবলেম ফেস করি নাই। কারণ হলো আমি আমি যে কাজটাই করি আমি খুব সতর্ক পায়ে কাজ করি।
তো এত পেশা তো আমাদের পৃথিবীতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত এত মানে আয়ের সুযোগ করে দিচ্ছে, উৎস করে দিচ্ছে, তো এই পেশাটা কেন আপনার বেছে নেওয়া?
এটা আছে, হ্যাঁ হ্যাঁ, এটা আমার বাবার হাতের কাজ। আমার বাবা মারা যাওয়ার পরে আমার বাবা আমাকে এটা দিয়ে গেছে। আমি খুব মিস করি আমার বাবাকে। আমি খুব আমার বাবার কাজ করতে পারি, আর প্রত্যেকটা কাজ করলে আমার বাবাকে দেখতে পারি।
মানে আপনি বংশ পরম্পরায় সেই কাজটা করতে পারছেন এবং আপনার একটা মানে ভালো একটা মেমোরি তৈরি হচ্ছে।
হ্যাঁ, আমার খুব ভালো লাগে, আমার ভালো লাগে খুব।
তো আপনার ছেলে মেয়েও কি এই পেশার সাথে জড়িত?
না না না, আমার বড় ছেলে আর্মি ডিপার্টমেন্টে আছে, তারপরে ওই ছোটো ছেলে টাইলস মিস্ত্রির কাজ করে।
তাহলে
আমার বড় মেয়ে বিয়ে দিয়েছি, আর একটা ছোটো মেয়ে আছে। সবই লেখাপড়া, আমার জীবনে আমি লেখাপড়া করতে পারিনি।
ওকে। সো ডিয়ার অডিয়েন্স, আমরা কিন্তু আমাদেরও কিন্তু বাবা আছে, আবার ইনারাও কিন্তু বাবা। সো আমাদের বাবাও হয়তো প্রত্যেকটা পেশাই প্রত্যেকজন বাবাই সমানভাবে পরিশ্রম করে, তবে হয়তো কারোর পরিশ্রমের পরিমাণটা একটু ডিফারেন্ট হয়, কেউ বেশি করে, কেউ কম করে, আবার কেউ ইউনিক ইউনিক উপায়ে ইনকাম করে থাকে। তো এই পেশাটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে এবং আমি ফার্স্ট টাইম এরকম কোনো পেশার মানুষের সাথে কথা বললাম এবং কথা বলতে পেরে আমি খুবই আনন্দিত। আপনাকে অনেক অনেক ধন্যবাদ কথা বলার কথা বলতে বলার একটা সুযোগ করে দেওয়ার জন্য। Thank you.